ভাই আজকে সুপার ডুপার কোয়ালিটির দুটি সেরা কোয়ালিটি সেরা জাত মানে দুটা মুন্ডি বকনা বছর দেখামু, সেরা জাত মান এবং সেরা কোয়ালিটি। আর মাসে আর আপনার হচ্ছে দাম দিব আজকে একবার পানির দামে, পানির দামে দর্শকে আপনার হচ্ছে দুটা মুন্ডি বকনা দিব।
মাশাআল্লাহ, দুটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শুরুতে আপনার পরিচয়টা।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম। অরংখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার, আমার খামারের নাম হৃদয় ডেয়ারি ফার্ম।
আপনার এখানে সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যায়।
জি, বকনা আপনার রেডি প্রেগনেন্ট সবগুলো গরু এবং জাত মানে সেরা গরুগুলোই আমার খামারে আমি সবসময় রেখে থাকি।
আজকে অনেকগুলো দেখছি, আজকে কটা দেখাবেন?
আজকে গরু দেখাবো আপনার 6 পিস মোট।
ছটা।
জি, 6 পিস আজকে গরু দেখাবো।
ছয়টা কি বকনা?
হ্যাঁ, 6টাই বকনা আপনার, একটা হচ্ছে রেডি আর বাদ বাকিগুলো সবের বয়স হচ্ছে 12 মাস করে, 12 মাস এবং 10 মাস এরকম বকনা আপনার থাকবে।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এক নম্বরের বকনাটার জাতমানটা ভাই Red Friesian.
জি, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। হ্যাঁ, এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান। এটা খুবই আমার গরু আমি সবসময় ভালোই বলবো, কিন্তু দর্শক ভালো বললে ওটাই ভালো, সবচাইতে বেশি ভালো হবে, অর্থনৈতিক হবে। গরুর আমি শুধু চামড়াটা দেখাবো, এই যে এইভাবে দুইটা আঙ্গুল দিয়ে আমি চামড়াটা দেখাইলাম গরুকে।
চামড়াটা পাতলা আছে,
হ্যাঁ, খুবই চামড়া পাতলা, ঠিক আছে, আর খুবই সাধনা একটা গরু ভাইজান, খুবই সাধনা গরু। এই যে আমি শুধু লাইরে এই যে আপনি লাড়তেছি, এই যে দেখেন গরুকে যেরকম ভাবে লাড়তেছে, দেখেন গরু কিছুই বলতেছে না, একবারে সাধনা গরু, একবারে সাধনা গরু, ঠিক আছে। এই যে চামড়াটা একটু দেখাই, এই যে দর্শকের, হ্যাঁ
ওলানটা দেখানি আগে, ওলান পালানটা দেখান।
হ্যাঁ উলান পালানটা দেখান। এই যে আমি লাড়তেছি, এই যে দেখেন খুবই সুন্দর একটা গরু। এই যে আমি লাড়তেছি, বাটগুলাও কিন্তু অনেক অনেক বড় বড় বাট, একবারে আঙ্গুরের মতন বাট আর কি, আঙ্গুরের মতন বাট। জি ভাইজান, এই যে দুধ কোথা থেকে আসে, ঠিক আছে, দুধের চামড়া যদি আপনার পাতলা হয় তাহলে তো দুধ আসবে না। এই যে চামড়াটা দেখাই দর্শককে, এই যে দেখেন কি পরিমাণ পাতলা একটা চামড়া, দুধের চামড়াটা, ঠিক আছে। তো এটা হচ্ছে মনে করেন এগুলো গরুরই হয় আপনার দুধ, দুধের যে জায়গায় হবে ওখানে চামড়াই যদি আপনার হচ্ছে পাতলা না থাকে তাহলে দুধ কোথার থেকে হবে।
বয়স কেমন হবে এটার?
এটার বয়স হচ্ছে আপনার 11 মাস শেষ হয়, 12 মাসে রানিং।
এক নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 95,000 টাকা।
এক নম্বর বকনা বাচ্চা 95,000।
জি, 95,000 টাকা।
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনাটার জাতমানটা
জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ানের একটা বৈশিষ্ট্য বলি, মাথাটা হবে খুব ছোট, কান্ডা হবে খুব, মাথাটা হবে গোল, কান্ডা হবে ছোট। আমাদের যে এই বকনা বাছুরের এই কান্ডা হবে সর্বোচ্চ আপনার 4 ইঞ্চি, 4 ইঞ্চির বেশি হয়তো হবে না। আর এই যে চামড়াটা দেখায় আপনাকে, এই যে দেখেন, এক আপনার মানে 2 আঙ্গুল দিয়ে ধরেছি আমি, কিন্তু 2 আঙ্গুল দিয়ে ধরেছি, চামড়াটা কতদূর পর্যন্ত বলিছে 2 আঙ্গুল দিয়ে। এবং মাজাটাও খুব ভারী একটা মাজা, খুবই ভারী একটা মাজা। আর আপনার এই পিসটিন আপনি, হ্যাঁ, উলান পালানটা আপনার হচ্ছে দেখাচ্ছে, এই যে দেখেন আপনাকে এইভাবে দেখাচ্ছে, এই যে দেখেন ন্যাসটা ধরে, এই যে আমি লাড়তাছি কিন্তু আপনার, এই যে লাড়তাছি, এই যে দেখেন আমি চামড়াটাও দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে চামড়াটা কত পাতলা একটা চামড়া, দুধের ওই জায়গাটা চামড়া।
দেখি, ওলান পালানটা দেখান।
ভাইজান দুধ কোথার থেকে হবে, ঠিক আছে, যদি দুধ যে জায়গায় হবে ওখানে যদি চামড়াটাই আপনার হচ্ছে পাতলা না থাকে তাহলে তো হবে না দুধ কখনো। এই যে আমি 2 হাত দিয়ে দেখাচ্ছি, এই যে 2 আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, আপনি দেখেন চামড়াটা কতটুক পাতলা, কতটুক বলে এখনই এই বয়সে ওর চামড়াটা কতটুক পাতলা।
আর দুই নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস শেষ হয়, 10 মাসে রানিং।
10 মাস রানিং।
হ্যাঁ,
আর দুই নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখতে যাচ্ছে আপনার হচ্ছে 78,000 টাকা।
দুই নম্বর বকনা বাচ্চা 78,000।
হ্যাঁ, 78,000 টাকা দাম রাখতে চাচ্ছি আপনার।
মাশাআল্লাহ। তারপর দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান এই গরুটা হচ্ছে এডিএল বীজের, এডিএল বীজের গরু। এর কেন বলতেছি, আপনার হচ্ছে এটা আপনার হচ্ছে মাথাটা যদি দেখেন, মাথাটা খুব গোলগাল, আর কানটা আপনার তো বললামই কান হবে 4 ইঞ্চি, 4 ইঞ্চির বেশি হবে না। আর চামড়াটার কথা বলবো, এই যে দেখেন আমি 2 আঙ্গুল ধরবো, 2 আঙ্গুল ধরেছি, এখান থেকে চামড়ার আপনার বলা আছে কমপক্ষে না হলো 6 ইঞ্চি, 6 ইঞ্চি আপনার বলছি এখনই। আর আপনার উলানের কথা বলতেছেন, উলান দেখলে তো দর্শক পাগল হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে চারটা উলান আছে, খুবই সুন্দর, খুবই স্মুথ ভাবে চার জায়গায় আছে, মানে জি, এই যে পাও সরাচ্ছি, এই যে দেখেন প্রতিটা মনে করেন উলান হচ্ছে এক একটা আঙ্গুর ফলের মতন।
ওলান এই পাশ থেকে দেখান, এদিক থেকে দেখান, সরান, পা সরান।
ভাইজান দুধ কোথার থেকে হয় আসলে, ঠিক আছে, দুধের যদি নিচের জায়গায় চামড়া যদি আপনার হচ্ছে নরম না থাকে, পাতলা না থাকে, তাহলে তো দুধ হবে না। দর্শককে এটা বুঝতে হবে, যারা আসলে দুধ, যারা গরু পালে, যারা গাই গরু বানায়, তারা ভালোভাবে বুঝতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, শুধু দেখাবো কিরকম চামড়া বলে, 2 আঙ্গুলে ধরেছি, বেশি না, 2 আঙ্গুলে ধরেছি, চামড়া বলিছে না হলো 4 ইঞ্চি চামড়া বলিছে আপনার, ঠিক আছে। এখনই
3 নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস, 12 মাস শেষ হয়, 13 মাসে আপনার মানে 2-3 দিন গেছে আর কি, এরকম এরম পর্যায়ে গেছে আর কি।
আর 3 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার হচ্ছে 96,000 টাকা।
3 নম্বরের বকনা বাচ্চা 96,000।
জি, 96,000 টাকা।
তারপর 4 নম্বরের বকনা বাচ্চাটার জাতমানটা
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কোয়ালিটিফুল একটা গরু। এই যে আপনি দেখেন, এই যে কানটা, কানটা 4 ইঞ্চির বেশি না, কানটা 4 ইঞ্চি বেশি না, আর মাথাটা খুবই সুন্দর, একবারে হরিণের মাথার মতন, একবার সোজা কথা যে হরিণের মাথা, এরকম হরিণের মাথার মতন, ঠিক আছে। আর বডি স্ট্রাকচারটা দেখেন, একবার স্ট্রেট একটা বডি, বডিটা খুবই একবার সোজা একটা বডি, খুবই বড় একটা গরু হবে আর কি, ঠিক আছে। এটা আপনার মাজাটাও আপনার খুব ভারী একটা মাজা, মাজাটাও খুব ভারী মাজা, খুরগুলাও আপনার খুব সুন্দর সাদা খুর, সাদা খুরগুলো আছে।
ওলান পালানটা দেখান।
হ্যাঁ, উলান পালানটা এই যে আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, একবারে আপনার হচ্ছে একবারে মনে করেন যে খুবই সুন্দর গরু।
ঠিক আছে, নিপুল চারটে।
জি,
4 নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস।
12 মাস হবে।
জি, 12 মাস বয়স এটার। আর 100% সুস্থ সবল গরু, এই যে গরু খাচ্ছে সেটা তো দেখাই যাচ্ছে, ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছেনই দর্শকের, তারপরে দর্শক ভালোভাবে আবার দেখে শুনে নিবে, সমস্যা নেই।
4 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আপনার 95,000 টাকা।
আর 4 নম্বরের বকনা বাচ্চাটা 95,000।
জি, 95,000 টাকা এটা।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চা। 5 নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়।
জি, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান এটা মুন্ডি, বর্ডার ক্রস মুন্ডি, এটা বর্ডার ক্রস মুন্ডি। এই যে ঝুঁটিটা দেখতেই পাচ্ছে জনগণ, একবার দেখেন কেমন ভাবে দেখা যাচ্ছে, ঠিক আছে। কোনো ঝোলা কম্বল নাই গলার মধ্যে, কোনো ঝোনা কম্বল নাই। আর এই যে চামড়াটা দেখাই আপনাকে, এই যে চামড়াটা একবার এই যে দেখেন 6 ইঞ্চি আপনার হচ্ছে বলিছে এখনই চামড়া, ঠিক আছে। যে দুধগুলো আসলে কোথার থেকে হয়, গরুর চামড়াই যদি আপনার পাতলা না থাকে সেই গরুর তো কখনো দুধ হবে না। দর্শকের এটা বুঝতে হবে, দর্শকের সবসময় চেষ্টা করতে হবে কোয়ালিটির প্রতি ফোকাস করতে হবে দর্শকের। এই যে আমি একটু বসছি যে আপনার উলানটা দেখানোর জন্য, উলানটা দেখানোর জন্য এই যে লাড়তাছে, এই যে দেখেন, এই যে চামড়াটা দেখেন, এই যে চামড়াটা কি পরিমাণ বলছে। আর এই যে দুধের একটা ভ্যান আছে কিন্তু আপনার, এই যে দুধের যে রক গেছে একটা ভ্যান, এই যে ভ্যানটা, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখা দিতেছি আপনার, এটা হচ্ছে দুধের ভ্যান।
তারপরও এ বয়সে ভ্যান কি এভাবে ধরা যাবে? বয়সের একটা ব্যাপার আছে,
না ধরা যাবে না, তারপরে ভ্যানটা আপনার দেখা যাচ্ছে, তাই আমি দর্শকের দেখাইলাম আর কি।
ভ্যান সেটা তো দেখা যাবে কম বেশি।
জি জি, এই যে আপনার উলানটা দেখা দিই, এই যে এই যে এই যে দেখেন, এই যে উলানটা, এই যে একবারে আপনার মনে করেন চারটা আপনার উলান, চারটা বাট, খুব সুন্দর চারটা স্পেস জায়গা আপনার রয়েছে, খুবই সুন্দর।
আচ্ছা যাও, মাজাটা ভার আছে, নিপুল চারটা ঠিক আছে।
জি, চারটা নিপুল খুবই সুন্দর জায়গায় আছে, চারটা জায়গায়।
তাহলে 5 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
এটা হচ্ছে রেডি বকনা।
রেডি।
জি, রেডি বকনা, যখন তখন আপনার হিটে আসলে বীজ দিতে হবে, এটা বীজ দিতে হবে যখন তখন হিটে আসলে।
আচ্ছা,
এই যে একটা দেখাই যে আপনার বর্ডার ক্রসের, এই যে দেখেন তার কাটাগুলো, যে আপনার হচ্ছে তার কাটা ক্রস করে বর্ডার ক্রস করে আসলে ওর একটা স্পট আছেই ওর শরীরের প্রতি, পায়ের এই সাইডে, পায়ের সাইডে সেই স্পটটা আছে।
দামটা কেমন চাচ্ছেন 5 নম্বরে বকনা বাচ্চাটা?
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার 1,15,000 টাকা,
আচ্ছা, দেখলেন 5 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চা, আর এই 5 নম্বর বকনা বাচ্চাটার দাম ছিলেন 1,15,000।
1,15,000 টাকা।
মাশাআল্লাহ। 6 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটা জাতমানটা ভাই?
এটা হচ্ছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাছুর, মুন্ডি বাছুর। দর্শককে বলবো যে দর্শক যে নিউজিল্যান্ডের গাইগুলা দেখি থাকে, সেই গাইগুলার সাথে আমার এই বকনা বাছুরটা আপনার মিলাবো, মিলায় দর্শক দেখবো যে এই গাই গরুর সাথে এই বকনা বাছুর সাথে মিল আছে কিনা আপনার। আর চামড়াটা দর্শকের দেখাই, আপনার চামড়াটা দেখাই, এই যে দেখেন এখনই, এই যে চামড়াটা কি পরিমাণ আপনার বলছে, ঠিক আছে। আর খুবই সাধনা গরু, এই যে আপনাকে আমি দেখাচ্ছি আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে খুবই সাধনা গরু, এই যে চামড়াটা দেখাই, এই যে দেখেন কুলা ঝোলা কম্বল নাই, কুলা কোনো ঝোলা কম্বল নাই আপনার। এই যে চামড়াটা কি পরিমাণ আপনার বলছে, কি পরিমাণ বলছে, ঠিক আছে, কোনো ঝোলা কম্বল নাই, এই যে ঝোলা কম্বল নাই, গলার এখানে কোনো ঝোলা কম্বল নাই, কোনো নাভি নাই, এই যে নাভি নাই, কোনো নাভি নাই দর্শকের। এই যে উলানটা দেখান দর্শকের, এই যে
উলান পালানো ভালো জায়গা আছে, নিপুল চারটা ছড়ানো আছে।
জি চারটা আপনার নিপুণ চারটা জায়গায় খুব সুন্দরভাবে জায়গা করে আছে আপনার, চারটা জায়গায় খুবই সুন্দরভাবে আছে। মাজাটাও কিন্তু আপনার খুব সুন্দর একটা মাজা।
6 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস।
12 মাস হবে।
জি, 12 মাস বয়স এটার।
বেশ লম্বা চড়া আছে বকনা বাচ্চাটা,
জি, খুবই লম্বা চড়া এবং লম্বা চড়া হবেও আরো,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
100% সুস্থ সবল।
আচ্ছা, 6 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে আপনার 96,000 টাকা,
6 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চার দাম শুনলেন 96,000।
96,000 টাকা।
প্রত্যেকটি বকনা বাচ্চা কি দাম দর করে নেওয়া যাবে?
হ্যাঁ, প্রতিটা বকনা বাছুরে আপনি দরদাম করে নিতে পারবে আমার সাথে, ফোনের মাধ্যমে যোগাযোগ করে দরদাম করে নেবে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখলাম ভাই। তো দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে বাংলাদেশের লোকের চাইতে আমি বিদেশের লোকের জন্য একটু কথা বলবো।
সেটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা অনেক পরিশ্রম করে আপনারা হচ্ছে টাকা উপার্জন করেন ভাই। আপনারা হচ্ছে দেখবেন যে অল্প টাকায় আপনার বড় বড় গরু দেখাই, মানে রেডি বকনায় আপনার অল্প দামের গরু। আপনারা সবসময় আমি একটা কথা বলবো, গরু ছোট হোক দাম বেশি হোক, সবসময় আপনারা কোয়ালিটির দিকে ফোকাস করবেন ভাই। না ছাড়া আপনি এত পরিশ্রমের টাকা দিয়ে গরুটা কিনতেছেন, একটা বড় আশালেই কিনতেছেন আপনারা, ঠিক আছে? যে গরুটার আমি যে দুধ কইতাছি সেই দুধ আমি এটা পাবো, এই আশালেই কিন্তু গরুটা কিনতেছেন। কিন্তু যখন আপনি ওই দুধটা পাবেন না তখন কিন্তু আপনার মনটা ভেঙে যাবে, কারণ আপনাদের প্রচুর কষ্টের টাকা রে ভাই, আমরা এটা বুঝি। তাই আপনি সবসময় চেষ্টা করবেন জাত এবং কোয়ালিটির দিকে আপনার মানটা যাচাই করি তারপরে এটা গরু কিনবেন। গরু ছোট হোক দাম বেশি হোক, কিন্তু কোয়ালিটির প্রতি সবসময় ফোকাস করবেন।
জি, তো সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যাবে আর কি।
জি, রেডি প্রেগনেন্ট গরু সবসময় এবং জাত এবং কোয়ালিটির দিক দিয়ে আমার খামারে সবসময় এরকম বকনাগুলোই আমি রেখে থাকি।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি।